হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তো অনেকদিন পর বেরিয়েছি। এই যে দেখো, আমি আমার মালকে নিয়ে বেরিয়েছি। দেখছো কোথায় ঘুরতে?
মাল
কি মাল মানে খারাপ জিনিস মাল মানে হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ লেডি, মানে একজন আকর্ষণীয় মহিলা।
মাল মানে কি?
তুই হচ্ছে একজন আকর্ষণীয় মহিলা, বুঝছো?
তাহলে তুই একটা বাল।
হ্যাঁ, আবার বাজে কথা বলবো কেন? আমি কইছি বলে তো কি তোকেও কইতে হবে না।
বাল মানে কি কত?
বাল মানে কি?
বাল মানে সুন্দর জিনিস।
মানে
বাল মানে কি বলতো?
কি?
বাল মানে বহুত আচ্ছা লোক, মানে তুই খুব ভালো আর কি।
আচ্ছা, তাহলে
তো তাহলে তাহলে আমি তোর মাল আর তুই আমার বাল, ঠিক আছে তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আজকে আমি আমার মালকে এই যে গাড়ি স্কুটি চালানো শিখাবো, কীরকম কী চালাতে হয় সেটা বলবো। প্রথমে কি করতে হয়, চাবি ঘোরাতে হয়। চাবি ঘোরালে এটা অন হবে, চাবি ঘোরা, তারপর স্ট্যান্ড তুলতে হয়, তারপর ব্রেক টিপে এখানে ড্রাইভিং মোড অন করতে হয়।
এটা আমি জানি
অন করার পর তারপর এক্সিলেটার, ব্রেকটা ছেড়ে এক্সিলেটারটা দিলে গাড়িটা আগের দিকে এগোবে, বুঝছো?
না, বুঝছি, আমি জানি ওটা।
তুমি ভালো মাল।
<laughs>